এইটা কি শেষ হয় না হঠাৎ দেখলে যেটা হয় আরকি কে তারা বুঝাইছে স্টুডেন্টদের ভালো হবো বলে দেখো সতেরো বছর হইতে হবে এইটা খেয়াল করে না যে সতেরো বছর হইলে পরে স্টুডেন্টের ভোট বাড়লে পরে এই ভোট ওইখানে যাবে না ভাই এই ভোট অন্য জায়গায় যাবে বলবেন ভাই আর আইনটা তো চেঞ্জ করতে হবে আপনি তো আইন তো পারেন না করতে এটা যেখানে বাংলাদেশের আঠারো বছর পর্যন্ত শিশু বাংলাদেশের রাষ্ট্রীয় সংজ্ঞা আন্তর্জাতিক সংজ্ঞা তাই বলেন শিশু আপনি ভোট দিতে দিবেন হয় মাসুদ কামাল বললেন যে মে মাসের মধ্যে কারণ তিনিকে মোটামুটি অঙ্ক করলেন যে কোন সময়ের মধ্যে কি কি সম্ভব মে মাসের মধ্যে আলোচনা শেষ করে ঐক্য করা ব্যাপারটা কিন্তু আমার প্রশ্ন হচ্ছে ঐক্যটা কি আসলে হবে যখন মানে বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন মত তাদের মধ্যে যে পার্থক্যটা এখন দেখতে পাচ্ছি সেখানে একটা ঐক্য গিয়ে হবে ছাত্ররা বলছে বিচারের আগে নির্বাচন নয় বিএনপি বলছে এখনই মানে অতি দ্রুত নির্বাচন বলছেন চার থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন সম্ভব স্থায়ী কমিটির একজন সদস্য বলছেন এখানে কি ঐক্যমত হওয়া আসলেই সম্ভব আমরা শুনেছিলাম ডাক্তার ইউনুস ডক্টর ইউনুস যখন কথা বলেছিলেন ভাষণ দিয়েছিলেন তখনও তিনি বলেছিলেন আমি বলছি যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয় আবারও বলছি যদি সম্ভব হয় মানে দুইবার জোর দিলেন যদির উপরে যদিটা কি খুব মনে হয় যে মে মাসের মধ্যে আসলেই একটা ঐক্যমত হয়ে যাবে আমি তো অনেক বছর বিতর্ক করেছি ইসলাম বার আমি পছন্দ আমি বুঝি যে আমাদের রাজনৈতিক দলগুলির যে ঐক্য সেই ঐক্য হওয়া সম্ভব না কারণ রাষ্ট্র পরিচালনার পদ্ধতি নিয়ে তাদের রাজনৈতিক দলগুলির মধ্যে বিভেদ আছে আমাদের রাজনৈতিক দল যারা আছেন বিএনপি জাতীয়তাবাদী রাজনীতি পছন্দ করেন এবং তার একটি জাতীয়তাবাদী রাজনৈতিক যে সংবিধান হয় সেই সংবিধান সেই রকম রাষ্ট্র পরিচালনা যারা কমিউনিস্ট তারা ডেফিনেটলি কমিউনিস্ট পদ্ধতির একটি সংবিধান চান এবং তারা চান যে তাদের রাজনীতি শ্রমিক শ্রেণীর অধিকার কর্মজীবীদের অধিকার সাম্য এইটি আর জামাতে ইসলাম চান কি তারা স্বীকার করুন আর নাই করুন তারা চান ধর্মগ্রন্থ ভিত্তিক সরি আইন ভিত্তিক এই ধরনের একটি রাষ্ট্র পরিচালনা হোক তাহলে এদের যে মূল আদর্শ সেই মূল আদর্শের মধ্যে একটু বিশাল পার্থক্য আপনি যদি পশ্চিমা দেশগুলিতে যান তাহলে দেখবেন যে তাদের ওইখানে গণতন্ত্রের সঙ্গে বিমত করে এমন শক্তি নাই এবং যদি থাকেও তাদের কোনো জনগণের কাছে কোনো বেল না পৃথিবীর বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টি ছিল তারা নিজেদেরকে লিবারেল ডেমোক্র্যাট বলতে বাধ্য হয়েছেন ক্রিশ্চিয়ান ডেমোক্র্যাট বলতে বাধ্য হয়েছেন ক্রিশ্চিয়ান কিন্তু ডেমোক্র্যাট লিবার কিন্তু ডেমোক্র্যাট ডেমোক্র্যাট না হলে পরে আপনি নির্বাচন আপনি পলিটিক্স কিন্তু আমাদের রাজনীতিবিদদের মধ্যে তো ডেমোক্রেসি সংজ্ঞা নিয়েই বিভেদ আছে ফলে তাদের মধ্যে রাজনৈতিক ঐক্য স্বার্থ ভিত্তিক হতে পারে নীতিভিত্তিক বা আদর্শ ভিত্তিক কোনো ঐক্য হতে পারে সম্ভব আমাদের এখানে সেরকম না দ্বিতীয় হচ্ছে জেটি মাহুদ কামাল ভাই বলেছেন আমরা যখন রাজপথে স্লোগান থেকে দেখেছি এবং এখন আমি দেখছি যে সমন্বয় করে অনেকেই স্লোগান তারা বলেন কোটা না মেধা মেধা না মেধা মানে এরকম বলেন না কোটা না মেধা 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 কিন্তু তারা যখন সরকারে গেছেন তাদের মধ্যে সেরা মেধাবীদেরকে সরকারে পাঠিয়েছে নাকি হারুনের ভাতের হোটেলে যারা কোটা পেয়েছিলেন হারুন যাদেরকে ধরে নিয়ে গেছিল তারাই সমন্বয় করেছেন এবং সেখানে যে দুই একজন হন নাই তারা বাইরে থেকে তারা শক্তি হয়েছেন তারা সব জায়গাতে গিয়ে পরামর্শ দিচ্ছেন প্রধান হচ্ছে আমরা কিন্তু দেখেছি যে আন্দোলনে যারা অংশ নিয়েছেন তারাও কোটার মধ্যে নাই হারুনের ভাতের হোটেলটাই আসলে মূলত এবং হারুনের ভাতের হোটেল থেকে আমরা উপদেষ্টা পেয়েছি তরুণ তারপরে আমরা কি দেখেছি তারা বলেন কি তারা বলেন দালালিনা রাজপথ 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 দালালিনা কি জিনিস ক্ষমতার সঙ্গে থাকা আমরা সেটাই কিন্তু বুঝেছি যখন আন্দোলন হয়েছে যখন রাজপথে আন্দোলন হচ্ছে দালালি মানে কি ক্ষমতায় যারা থাকে নদীর মধ্যে যারা বসে থাকে তারা ঠিক না রাজপথ রাজপথ একই সাথে কিন্তু রাজপথের সত্যি ভাবনা থাকতে পারে না একই সাথে কেউ রিক্সা হেলিকপ্টারে চড়তে হয় ফলে রাজপথ আমি দেখলাম যে রাজপথ ছেড়ে বরং ক্ষমতার অংশ কমিটির অংশ সংবিধান সংস্কার স্বাস্থ্য সংস্কার সেই কমিটি এরই মধ্যে কিছু লোক দাবি করেছেন বাংলাদেশের সকল জায়গাতে দ্বিতীয় যেটি সেটি সনদে হাস্ট করা বাংলাদেশ সহ আরো অনেকগুলি রাষ্ট্র জাতিসংঘ শিশু অধিকার সনদে থাকবে এবং জাতিসংঘ শিশু অধিকার সনদে পরিষ্কার বলা আছে আঠারো বছরের নিচে সকলেই শিশু কারণ বাংলাদেশ যদি সংবিধান সংস্কার কিংবা নির্বাচনী সংস্কারের নামে কিছু ভোট চালু করতে চায় আমার প্রশ্ন সতেরো কেন ষোলো না কেন ষোলো কেন পনেরো না কেন পনেরো কেন চোদ্দ না কেন শিশু তো সবাই আপনি কেন শুধু সতেরো পর্যন্ত সতেরো কোটা কেন ষোলো কোটা নাই কেন পনেরো কোটা নাই কেন বারো কোটা নাই কেন জন্মাত্র ব্যক্ত করে অধিকার সুতীব চিৎকারী ওই চিৎকার ভোট হিসাবে কেন বন্যা করা হবে না সুকান্ত বলে গেছেন যে এই পৃথিবীতে এই শিশুতে পাশ জ এটাই নাকি শিশুর চিৎকারি নাকি তার অধিকারে দাবি ফলে যে শিশু যে দলের নাম শুনলে চিৎকার করবে সেটাকে ভোট হিসেবে নিতে হবে কি আপনি বলবেন আওয়ামী মিলে সে ধরেন এটা তার ভোট এই ধরনের হাস্যকর প্রস্তাব মূল হলেও তো বের হতে পারে না কিন্তু এটা হচ্ছে এবং এটা যে হচ্ছে এটা হলে যেটা আমরা সমালোচনা করলে আমাদেরকে বলা হচ্ছে আমরা লুকিয়ে থাকা পৃথিবী ওনারা পৃথা বিশ্বাস করে আসল আপনার সামনে দেশ হলে বেড়ায় আগুন ধরায় কিন্তু যখন আগুন ধরায় আগের মতো রাজনৈতিক ভাষায় তারা বলেন লুকিয়ে থাকা পৃথাপ থাকা আপনি কখনো রাস্তা দিয়ে প্রেতার করতে হাড়াহানি করতে আমার যেটা খুব অদ্ভুত লাগে সেটা হচ্ছে যে রাজনীতির যে চরিক সেটাই বদলাতে পারে নাই এই সংস্কার আমরা রাজনীতির মাঠে যে ধরনের ভেক সব কথাবার্তা শুনতাম মোহাম্মদ আকবর আলী খান তিনি বলতেন আমার অনুষ্ঠানে এসে বলেছিলেন ভেগোলজিক্যাল স্পিচ ভেগোলজিক্যাল স্পিচ কি যেটা শুনলে আপনি কিছুই বুঝবেন না আবার অনেক কিছুই বুঝবেন যেমন আমি এখন আপনাকে ভেগোলজিটা বুঝিয়ে দিই যেই যে সংস্কার এই সংস্কারের সঙ্গে গণতন্ত্র এবং সমাজতন্ত্র এবং তার সঙ্গে যে পুঁজিবাদ এবং পুঁজিবাদের সাথে সব যেবাদ এবং সব কিছু মিলিয়ে যে সরিয়া আইন এবং সরিয়া বিরোধী যে এক ধরনের অগ্রবাদীদের ধারণা সেই সব ধারণাকে এক জায়গায় করে এমন একটা সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে যেখানে জনগণ এবং জনগণের বিরোধী শক্তি তারা সকলেই এক জায়গায় এসে বিরোধীরা দূরে সরে যাবে জনগণ শক্তি পাবে কিন্তু জনগণকেও বিচার বিবেচনা নিতে হবে যে শিশুদেরও ভোটাধিকার আছে এবং শিশুদের যাতে ভোটাধিকার থাকে তবে মৃতদেরও ভোটাধিকার আছে ভূতাপেক্ষ মৃতদের জন্য একটা করে ভোট নেন যে যেই দল করতো আমরা অতীত আপনারা দেখেছেন ভোটে কি হয়েছে কি কি তাদের পরীক্ষা অন্যান্য একটা বিবেচনা করে যে জানি অতীতে কে কোনখানে ভোট দিয়েছে কে কোন দলে ছিল যারা চিহ্নিত ধরেন বিএনপির অনেক নেতা মারা আওয়ামী লীগের অনেক নেতা মারা গিয়েছে আমাদের অনেক নেতা মারা গেছে তাদের ভোট গুলো কারণ কারণ আমরা তো জানি তারা এখানে ভোট দিতে এই ধরনের প্রস্তাব আদি যদি দেন আপনি তাহলে আবার একইভাবে যদি সংস্কারের কথা বলেন যারা এইরকম ভেগো লজিক্যাল বক্তব্য দিয়ে থাকেন পরে তাদের সংস্কারের বক্তব্য তো আমাদের কাছে আস্থা আনবে না কারণ মনে হবে এই লোকটা বা এই লোকগুলি বা এরা সবাই মিলে অনেক ভেগো লজিক্যাল বক্তব্য আপনি আমাকে বলেন রাত পথেয়াল এখানের কনসার্টে গিয়ে কেন কোটা না মেধা মেধা বলতে হবে আপনি যদি বলেন তাহলে বাংলাদেশের মেধাবী শিল্পীদেরকে ভাবতে কোন কোটায় রাত পথে আলে চেয়ে এনে এইখানে অনুষ্ঠান করেন এটা কোন আন্তর্জাতিক কোটা মেধা আমাদের মেধাবী আমাদের কেন আমাদের যে কেন আপনি খুব সুন্দর হিন্দিতে গান গাইছেন আপনি সামনের সারিতে বসেছেন সামনের টিকিটের দাম কত আপনি টিকিট ফ্রি পেয়েছেন নাকি পয়সা দিয়ে কি আমি করতে পারি না আমি জীবন এই সামনের সারি টিকিট কাটতে পারি জীবনে কারণ এত টাকা দিয়ে আমি টিকিট কেটে কনসার্ট দেখবো আমার সেই সংগতি নাই সংগতি থাকলে কিন্তু আমি দেখলাম যে ছোট ছোট বাচ্চারা এরা সব সামনে বসেছেন এবং সামনে বসে সোপায় বসে টসে তারা এটা দেখতেন এই কাজটা ফলোপ করতো এই কাজটা আমরা দেখেছি আগে স্বরাষ্ট্রমন্ত্রী শাহরুখ খানের কনসার্টে গিয়ে করি মানে বসে পড়েছিলেন সমস্ত লোকজন সহ আমরা এরকম ভিডিও দেখেছি যে প্রায় শিশু বয়সে একজনের একজনের সঙ্গে এমন অঙ্গভঙ্গিতে একজন কনসার্ট দেখতেন যেটা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না এটাও কি সংস্কার কই এত যে শরিয়াত যারা কথা বলেন এত তুন্ধার কথা বলেন এত হাদিস হাদিসরণের কথা বলেন আপনাদের কাউকে দেখলাম না একটা বক্তব্য দিলেন যে প্রকাশ্যে এই ধরনের আচরণ হচ্ছে সবার সামনে এইটা ঠিক না বে আমার কথা খুবই পরিষ্কার যদি কেউ কোনো বক্তব্য দেন দায়িত্ব নিয়ে দিতে হবে দ্বিতীয় হচ্ছে দায়িত্ব নিয়ে বক্তব্য দেন তাহলে সেই বক্তব্যকে কাজে প্রমাণ করতে হবে আর যদি দায়িত্ব এবং কর্তব্য দুটো কোনোটাই আপনারা না নেন তাহলে বলতে হবে যে যারাই দেশ অতীতে চালিয়েছে তাদের হাতেই সংস্কারের দায়িত্ব এবং রূপরেখা তুবী দিয়ে তাদের উপরে বরং চাপ সৃষ্টি করেন যাতে তারা জনগণের দাবি উদ্বে আমার কথা খুবই পরিষ্কার এবং আমি যেহেতু সারা জীবন বিতর্ক করেছি সেলফ ডিপিট ডিপিটিং সেলফ কন্ট্রাডিক্টরি আর্গুমেন্ট এক ধরনের আর্গুমেন্ট যেটা টটোলজিক্যাল এইসব আর্গুমেন্ট দিয়ে এই সংবিধান সংস্কার করা এটা ওইটা ঠিক করা এগুলা আসলে ঠিক হচ্ছে না এবং ফেসবুকে যে কেউ খুব বিখ্যাত হয়ে গেলে তিনি আসলে বা পত্রিকায় কয়টা কলাপ লিখে উনি বিজ্ঞানী হয়ে গেলে তাহলে পৃথিবীতে আইনস্টাইনের সমস্ত থিওরি পত্রিকায় পাঠতো প্রথম আলো সমকাল যা যায় দিন এইসব জায়গাতে আমার দেশ এইসব জায়গাতে আইনস্টাইনটা তাদের কিছু সাব প্রকৃত জ্ঞানী ব্যক্তিকে খুঁজে আনতে হয় জ্ঞানী ব্যক্তি তার জ্ঞান নিয়ে বিভিন্ন জায়গায় সদা করে জ্ঞানী ব্যক্তি জ্ঞান মাথায় নিয়ে তেরিওয়ালার মতো ঘুরে